দেখি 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 কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে দাদা, কি হচ্ছে এগুলো, কি হচ্ছে, কি খেলা এটা?
আরে ভাই, আজকে খেলা নিয়ে এসেছি টিনের চালে বল গড়িয়ে দিয়ে প্রাইজ জেতার আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের কাছে আজকে পুরস্কার আছে একদম আকর্ষণীয়।
তা সবাই বলছে যে তুমি টাকা নিয়ে খেলাচ্ছ,
না দাদা, টাকা নিয়ে খেলাচ্ছি না দাদা, আমরা খেলাটি খেলাচ্ছি শুধুমাত্র বিনা পয়সায়। যে সকল দর্শক বন্ধুদের অভিজ্ঞতা আছে বা যারা খেলার যাদের ট্যালেন্ট আছে তাদেরকে বেরিয়ে বার করে নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। এবং আমরা যে খেলাগুলো নিয়ে আসি প্রতিদিন গ্রামে, শুধুমাত্র কোনো টাকা পয়সা দিয়ে নয়, বিনা পয়সায় আমরা বিভিন্ন রকম প্রাইজ দিয়ে তাদের খেলার অভিজ্ঞতাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
তাই এদের কি প্রাইজ আছে?
আজকে দাদা আকর্ষণীয় প্রাইজ আছে। আজকে আছে ডিনার সেট এবং জগ সেট আছে, ডিনার সেট আছে, বিভিন্ন রকমের তেল আছে এবং মসুরের ডাল, প্লাস্টিক জগ, প্লাস্টিক যাবতীয় জিনিসপত্র নিয়ে আজকে নতুন একটি খেলা, টিনের চালে বল গড়িয়ে দিয়ে প্রাইজ জিতার একটি খেলা নিয়ে এসেছি, আজব খেলা। খেলাটি হচ্ছে এখান থেকে তিনটি বল এভাবে গড়িয়ে দেবে এবং তিনটি বলের মধ্যে জয়টি বল এই পাতিলের মধ্যে ঢুকবে। একটি যদি পাতিলের মধ্যে একটি বল ঢুকে তো এক নম্বর পাতিল থেকে একটি টোকেন উঠাতে পারবে এবং দুইটি বল যদি পাতিলের মধ্যে ঢোকে তো দুই নম্বর পাতিল থেকে একটি টোকেন উঠাতে পারবে। আর তিনটি যদি বল তিনটি পাতিলেতে ঢোকে তাহলে তিন নম্বর পাতিল থেকে একটি টোকেন উঠাতে পারবে। আর টোকেনের মধ্যে আছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, আপনারা সবাই দেখতে থাকুন। তো সবাই মিলে একটা হাত তালি। আসেন দিদি ভাই, চলে আসেন এখানে।
বললাম যে দশটা
তো আমি বাঁশির আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বল এখানে ছাড়া স্টার্ট করবেন, ঠিক আছে? রেডি? যাবে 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 যাবে। পরের বল, পরের বল মিস। ফার্স্টে ফার্স্ট পেয়ে আছে। এটি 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 হয়েছে। তো প্রথমে আমার দিদি ভাই কামাল করে দিল একদম। দুই নম্বর পাতিল থেকে আমরা টোকেন উঠাতে আমার দিদি ভাইকে অনুরোধ করব, সে যেন আমাদের দুই নম্বর পাতিল থেকে একটি টোকেন উঠায়। উঠান দিদি ভাই। তো আমরা দেখব পাতিলের মধ্যে যে টোকেন ছিল, টোকেনে কি লেখা আছে। একটি প্লাস্টিক গামলা, পাঁচশো এম এল পাঁচশো গ্রাম মসুরির ডাল এবং একটি ডিনার সেট। সবাই মিলে হাত তালি।
সবাই হাত তাড়ে,
প্রথমে কামাল। তো আমার দিদিভাইকে প্রথমে দিয়ে দেবো একটি প্লাস্টিক গামলা, একটি ডিনার সেট এবং পাঁচশো গ্রাম মসুরির ডালের প্যাকেট। সবাই মিলে
সবাই হাত তাড়ে।
এবার খচা খচ আসবে।
ওই নেক্সট কে দিদি, আপনার নাম কি? পারবেন তো আপনি খেলাটা খেলতে? ঠিক আছে, চেষ্টা করেন।
তো দিদি রেডি আছেন তো? তো আমার দিদি ভাই চলে এসেছে, দেখা যাক দিদি ভাইয়ের কামাল কি দেখা যাচ্ছে। রেডি? প্রথম বল, প্রথম বল, প্রথম বল, প্রথম বল মিস।
মিস, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল যাবে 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 যাবে, হয়েছে হয়েছে। তিন নম্বর বল, তিন নম্বর বল, তিন নম্বর বল মিস। একটি পাতিলে দুইটি বল ঢুকলে একটি ধরা হবে। তো আমার দিদি ভাইকে আমরা একটি বল ঢুকিয়েছে, তো এক নম্বর পাতিল থেকে টোকেন ওঠার জন্য অনুরোধ করব, উঠান একটি টোকেন। তো আমার দিদি ভাই এক নম্বর পাতিল থেকে টোকেন উঠিয়েছে, এক কেজি চাউল। সবাই মিলে একটা হাত তালে। তো এক কেজি চাউল তুলে দেবো, সবাই মিলে একটা হাত তালে। তো আমার কাকিমা চলে এসেছে, এবার দেখবো আমার কাকিমার খেলার অভিজ্ঞতা কেমন আছে। রেডি আছেন তো? রেডি? প্রথম বল মিস, দ্বিতীয় বল হ্যালো, তৃতীয় বল, তৃতীয় বল মিস, হ্যালো, তৃতীয় বল আমরা দেখবো। তৃতীয় বল গেছে, যাবে যাবে যাবে। তো একটি বল একটি পাতিলে ঢুকেছে। আমরা এক নম্বর পাতিল থেকে টোকেন উঠানোর জন্য অনুরোধ করব। তো আমরা দেখবো টোকেনের মধ্যে কি লেখা আছে, এক কেজি চাউল। সবাই মিলে একটা হাত তালে।
হাত তাড়ি দাও।
চলে আয়, তিন নাম্বার চলে আসেন, পরের জন চলে আসেন। তো আমার ছোট বোন চলে এসেছে, দেখি ছোট বোনের কামাল। রেডি আছে তো দিদি? নাম কি? তো আমার দিদি ভাই দেখবো তার অভিজ্ঞতা কেমন আছে। টিনের চালে বল গড়ানো। রেডি? প্রথম বল যাবে, হয়েছে হয়েছে হয়েছে। দ্বিতীয় বল, তৃতীয় বল, তৃতীয় বল মিস। ঠিক আছে, তিন নম্বর বল যাবে, যাবে, হয়েছে, হয়েছে, হয়েছে। চলে আসেন আমার দিদি, ছোট বোন চলে আসেন। দুই নম্বর পাতিল থেকে টোকেন উঠান। আগে চেরি তোল সব। তো আমার ছোট বোনের কামালটি আমরা দেখবো। বাবা রে বাবা, আরে দিদি ভাই, আমার ছোট বোন, আরে আমার ছোট বোন পেয়ে নিয়েছে পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মসুরির ডাল, এক কেজি চাউল, একটি প্লাস্টিক ঝুড়ি।
কি পেয়েছে কি পেয়েছে? সবাই হাত তাবড়ে,
তো একটি প্লাস্টিক ঝুড়ি, পাঁচশো এম এ পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মসুরির ডাল, আর একটি আছে এক কেজি চাউল। সবাই মিলে একটা হাততালি।
হাত তাবড়ি, জোরে হাত তাবড়ি। আপনি, আপনার নাম কি? আপনি পারবেন তো এই খেলা খেলতে? চেষ্টা করেন, আপনি যখন টপ প্রাইজটা পান। হ্যাঁ চলেন।
রেডি? প্রথম বল
হাত তাবড়ে।
আমার মাসি একটি বলে একটি ঢুকিয়েছে।
খানিক টাইম দিবি। হ্যাঁ
তো দ্বিতীয় বল আমার মাসি দেখবো। স্টার্ট। দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল মিস। তৃতীয় বল, তিন নম্বর বল মিস। তো একটি পাতিলে বল ঢুকেছে আমার মাসিমার। তো আমার মাসিমা এক নম্বর পাতিল থেকে একটি টোকেন উঠাতে পারবে। আর আমরা টোকেন উঠানোর জন্য অনুরোধ করবো, মাসিমা এখান থেকে টোকেন উঠান, দেখি আপনার কি প্রাইজ আসছে। তো প্রাইজ একদম খুব সুন্দর, পাঁচশো গ্রাম মসুরির ডাল এবং পাঁচশো এম এল সয়াবিন তেলের বোতল।
সবাই হাত তাবড়ে।
এই দিন মাসি আপনার পাঁচশো গ্রাম মসুরির ডাল আর পাঁচশো এম এল সয়াবিন তেলের বোতল। সবাই মিলে হাত তালে। সোধা তুই সোধা।
দিদি আপনার নাম কি? তো চলুন, আপনি খেলতে পারবেন তো?
সবাই মিলে একটু চুপচাপ।
আপনাকে কটা বল ভরতে বলেছে? তিনটে আপনাকে বল ভরতে বলেছেন, কটা পারবেন ভরতে? তা ঠিক আছে, আপনি চেষ্টা করেন।
রেডি? মাসি রেডি তো? প্রথম বল, প্রথম বল মিস।
টাইম নেবেন।
দ্বিতীয় বল, তৃতীয় বল মিস। একদিন গেল। তৃতীয় বল, তৃতীয় বল, এটাও মিস। তো
দিদিকে হাত থাপড়ে একটা সান্ত্বনা পুরস্কার পাবে।
বলই আমার মাসি ঢুকাতে পারেনি, ওকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে দেবো। চলে আসেন, এখানে চলে আসেন। তো আমার মাসিকে সান্ত্বনা পুরস্কার তুলে দেবো।
সবাই মিলে হাত থাপড়ি দাও।
তাহলে
কে দিদি আপনি কি নেবেন আজকে? কি নেওয়ার মন আছে? বালতি নেওয়ার মন আছে না ডিটারজেন্ট পাউডার না একটা কাঁচের সেট নেওয়ার আপনার চেষ্টা আছে বলেন? কি পারবেন বলেন? চেষ্টা করেন ভালো প্রাইসটা নেওয়ার।
তো আমার আমার দিদিভাই বলছে চেষ্টা করে দেখি, তো দেখা যাক দিদিভাইয়ের কি চেষ্টা আছে। তো স্টার্ট, রেডি? বাঁশির আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে বল গড়াতে থাকবে। রেডি? প্রথম বল মিস, দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল হয়েছে, তৃতীয় বল যাবে, চাললো, একদম গেল। দুইটি বল দুইটি পাতিলে ঢুকিয়েছে। আমরা দুই নম্বর পাতিল থেকে টোকেন উঠানোর জন্য অনুরোধ করব আমার প্রিয় দিদিভাইকে। তো আমার প্রিয় দিদিভাইয়ের কি এসে এসেছে দেখি, এক লিটার সয়াবিন তেলের বোতল। সবাই মিলে একটা হাত তালে। রেডি? প্রথম বল যাবে, যাবে, যাবে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল যাবে, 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 যাবে। ধীরে ধীরে। তৃতীয় বল, এটা মিস। তো একটা পাতিলে একটি বল ঢুকিয়েছে। তো আমরা এক নম্বর পাতিল থেকে টোকেন উঠানোর জন্য আমার প্রিয় দিদিভাইকে অনুরোধ করব, চলে আসেন।
প্রথম পার্টি উঠান,
তো এক নম্বর পাতিল থেকে টোকেন উঠিয়ে চলে এসছে পাঁচশো গ্রাম মসুরির ডাল এবং পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। সবাই মিলে একটা হাত তালে। তো আমার দিদিভাইকে পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং পাঁচশো গ্রাম মসুরির ডাল আমরা তুলে দিলাম। সবাই মিলে হাত তালে। বাসের আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে বল বাড়াবেন। হ্যাঁ, রেডি? প্রথম বল, প্রথম বল মিস।
কোনো ভয় নাই, ভয় নাই।
দ্বিতীয় বল, দ্বিতীয় বল,
ঢুকে গেল।
দ্বিতীয় বল যাবে, যাবে, যাবে।
হাত তাবড়ি, হাত তাবড়ি দাও।
তৃতীয় বল, তৃতীয় বল, তৃতীয় বল।
যা আইলা বেটে, বাহ।
তো একটি পাতিলে দুইটি বল ঢুকলে আমরা একটি ধরে নেব, প্রথমে বলেছিলাম। তো আমরা এক নম্বর পাতিল থেকে টোকেন উঠানোর জন্য আমার প্রিয় দিদিভাইকে অনুরোধ করব, চলে আসেন। তো দেখি টোকনের মধ্যে কি এসছে। পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। সবাই মিলে একটা হাত তালে চলে আসেন।
ঘরের
প্রথম বল, প্রথম বল,
মিস,
দ্বিতীয় বল, দ্বিতীয় বল, তৃতীয় বল যাবে, তৃতীয় বল যাবে,
যাবে যাবে।
মিস,
তৃতীয় বল, তৃতীয় বল মিস। তো আমার দিদিকে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দেবো। সবাই মিলে একটা হাত তালি।
হাত তাবড়ি,
প্রথম বল হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, সাবাস, চলবে। দ্বিতীয় বল মিস, তৃতীয় বল, তৃতীয় বল একই পাতিলে ঢোকার সম্ভাবনা এবং ঢুকে গেল। তো আমরা এক নম্বর পাতিল থেকে টোকন উঠানোর জন্য অনুরোধ করবো, চলে আসো। তো আমরা দেখবো টোকেনের মধ্যে কি লেখা আছে, প্লাস্টিক জগ। তো সবাই মিলে একটা হাত তালি।
সবাই মিলে জোরে হাততালি দাও।
একটা প্লাস্টিক জগ তুলে দিলাম।
এ তোমাদের লয়। মাসিমা, মাসিমা আছেন? আছেন? আপনার নাম কি গো মাসিমা? আপনার নাম কি? আপনার নাম?
নাম কি আপনার? বয়স কত?
দেখেন আমাদের কত খেলা,
বয়স কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি। তো আমার দিদিমার পঁয়ষট্টি বছর বয়স।
দেখেন আমাদের দিদিমা
দেখবো আমার দিদিমার হাতের ক্যাপাসিটি কি রকম আছে। তো রেডি আছেন তো দিদিমা? তো বল ছাড়বেন, আমি বাসের আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে রেডি? যাবে, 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 যাবে।
হাত তাবড়ি, হাত
তো দ্বিতীয় বল, দ্বিতীয় বল যাবে, তৃতীয় বল মিস। তো তৃতীয় বল, তৃতীয় বল, এটাও মিস। একে আমরা সান্ত্বনা পুরস্কার তুলে দেবো।
যান, সান্ত্বনা পুরস্কার নেন।
তো আমরা পাঁচশো একটি হুইলের প্যাকেট তুলে দেবো, কারণ বেশি বয়সের আমার দিদিমা আমাদের খেলায় অংশগ্রহণ করেছে, তার জন্য আমরা খুশি হলাম। ছয় মিনিটের জন্য একটা হাততালি।
হাত তাবড়ি, হাত তাবড়ি।
রেডি রেডি রেডি, যাবে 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 যাবে। দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল, তৃতীয় বল, এটা যাবে যাবে যাবে, চলে আসেন, চলে আসেন। এক নম্বর পাতিল থেকে টোকেন উঠান, এখান থেকে আমার হাতে দিন, আমি দেখবো কি টোকেন আছে। আরে পাঁচশো গ্রাম মসুরির ডাল আর পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। সবাই মিলে
সবাই মিলে হাত তাবড়ে যান দিদি, নেন নেন নেন,
গ্রাম মসুরির ডাল আর পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। পরের জন চলে আসেন। হ্যাঁ, গলা ভেঙে গেল রে। তো আমার ছোট্ট দিদি ভাই চলে এসছে, আমরা দেখবো দিদি ভাইয়ের কামাল। তো দিদি ভাই একটু বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
তোমরা বাইরে যাও, বাইরে যাও,
তো দিদি ভাইয়ের কামালটা দেখতে আমরা ইচ্ছুক এবং বাঁশির আওয়াজ দিয়ে দেবো। রেডি? তো দিদি ভাইয়ের বল, প্রথম বল। আরে ভাই যাওয়ার চান্স বেশি। বাহ, হয়ে গেল। তো দ্বিতীয় বল, দ্বিতীয় বল, আরে আরে ভাই যাবে, যাচ্ছে যাচ্ছে। তৃতীয় বল, আস্তে করে ছাড়বেন, আস্তে করে, আস্তে করে। আরে গেছে গেছে। তো এক নম্বর পাতিল থেকে আমার ছোট্ট দিদি ভাইকে একটি টোকেন উঠার অনুরোধ করব। তো এখান থেকে উঠান, এক নম্বর পাতিল থেকে। তো দেখবো আমার দিদি ভাইয়ের পুরস্কারটা কি আছে। পাঁচশো গ্রাম ডিটারজেন্ট পাউডার।
সবাই মিলে হাত তাড়িয়ে দাও।
হাত তালি সবাই মিলে। দেখি দেখি দেখি, আমরা কিন্তু পারিনি। তো আমার ছোট বোনের নাম কি? তো কেমন লাগছে খেলাটি খেলে? ভালো লাগছে? তো ভালোভাবে কামালটি কিন্তু দেখাবে। রেডি? তো ছোট বোনের ছোট বোন, আরে ছোট বোন প্রথম বল, একদম আমার ছোট বোন প্রথম বল ঢুকিয়ে দিয়েছে। এবং আমরা দ্বিতীয় বল দেখবো। রেডি? দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল, দ্বিতীয় বল। তো আস্তে করে ছাড়বে, যেমন প্রথম প্রথমটাতে ঢোকে। হ্যাঁ, তো রেডি, স্টার্ট। দ্বিতীয় বল, তৃতীয় বল, এটাও মিস। এক নম্বর পাতিল থেকে আমরা টোকেন উঠানোর জন্য আমার ছোট্ট বোনকে অনুরোধ করবো, চলে আসো এখানে। এক নম্বর পাতিল। তো আমরা দেখবো টোকেনের মধ্যে কি লেখা আছে। পাঁচশো গ্রাম মসুরির ডাল। সবাই মিলে একটা হাত তালি।
তোমার নাম কি? তুমি তুমি কি নিতে পারবে আজকে এই খেলাতে? কি নেওয়ার ইচ্ছা আছে? ঠিক আছে, তুমি ভালোভাবে খেলো, নিয়ে তিনটা বলে তিনটাই হাঁড়িতে ভরে দাও, নিয়ে একটা ভালো কুপন নিয়ে তুমি খেলাটা শেষ করো। চলো স্টার্ট করো।
রেডি?
প্রথম বল, প্রথম বল মিস।
দাঁড়িয়ে
দ্বিতীয় বল, দ্বিতীয় বল,
কিস
তৃতীয় বল, তৃতীয় বল যাবে, তৃতীয় বল যাবে।
যাবে যাবে, ভাগ্যবান।
চলে আসো এখানে, চলে আসো, চলে আসো এখানে। টোকন দাও। তো টোকনে কি লেখা আছে দেখি। আমার ছোট্ট বোন, প্লাস্টিক জগ।
চলো সবাই মিলে হাত তাপড়ে।